ভাইয়েরা আমার শুনে রেখে দাও, মৃত্যু একদিন একদিন তোমার আমার হবে। দুনিয়া জমিনে তুমি কাকে মেনে নিলে ওই কবরে তোমার তার সাথে কেমন করে আখিরাতে তার সাথেই থাকবে। এ নজওয়ান তরুণেরা, বাপেরা, আখিরাতটা বড় কঠিন হবে, যেখানে তোমার হিসাব নিকাশটা হবে। আল্লাহ নবী জানিয়ে দিলে, এ বিশ্বে মানুষেরা তোমরা আল্লাহকে ভয় করো। এবং আমার আল্লাহ কোরআন পাকে সূরা হাশরের মধ্যে জানিয়ে দেয় কুড়ি নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী ঈমানদারেরা আমি আল্লাহ আমাকে ভয় কর। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং প্রতিটা মানুষের প্রতিটা নফসের উচিত পরকাল নিয়ে বেশি বেশি চিন্তা করা। আমরা চিন্তা করি, যখন হবে তখন দেখা যাবে। এটা তো আজকাল আমাদের যুবক ছেলেদের মুখের কথা। এ বাবা নামাজ পড়তে জানা, বাপ যদি বলে দাঁড়াও না বয়স হোক না। কেন তোমরা কি কোনো জন ছেলের জানাজা পড়োনি? এ যুবকরা, তোমরা কি কোনো জন ছেলের জানাজা পড়োনি? তোমরা তো পড়েছো অনেক জন ছেলের জানাজা, তো ওটা তো তোমরা একদিন হতে পারে। আসো দুনিয়ার মায়া জালে জড়িয়ে গিয়ে তোমার খালিককে নারাজ করে দিও না, তোমার মালিককে নারাজ করে দিও না, যার থেকে আপন দ্বিতীয় কেউ আর নাই। এ নজওয়ান তরুণের আব্বারা, নিঃশ্বাস যতদিন চলতেছে এর মধ্যে যদি আমরা তওবা করে নিই, যতই গুনাহ করে ফেলি না কেন আল্লাহ পাক মাফ করে দেবে বলেছে। তবে কিন্তু তওবার আজকে সুযোগ পেয়েছো, কাল নাও পেতে পারো। আজ এই মাহফিলে এসেছো, কাল তুমি মাহফিলে নাও যেতে পারো, কেননা দুনিয়ার সন্ত্রাসীরা তোমাকে গ্রাস করে নিতে পারে। আজকে আল্লাহ তোমাকে সুযোগ দিয়েছে, কাল নাও দিতে পারে। তাই মাহফিলে বসে বসে তওবা করে নাও। বাকি জীবনটা আমার লক্ষ্য একটাই থাকবে, আমার নেতা হবে মোহাম্মদ রসুল, আমার মডেল হবে মোহাম্মদ রসুল। নবী আমার যা বলেছে আমি তাই করব, আল্লাহ নবী যা নিষেধ করেছে তা ছেড়ে দেবো। যদি নবীকে মানতে গিয়ে আমার পরিবার সরে যায় সরে যাক, নবীকে মানতে গিয়ে বাপ মা সরে যায় সরে যাক, নবীকে মানতে গিয়ে পাড়া প্রতিবেশী ছেড়ে দেয় ছেড়ে দে, নবীকে মানতে গিয়ে সমাজ আমাকে এক ঘরে করে দেয় করে দে। এ যুবকেরা, নবীকে মানতে গিয়ে যদি তোমার জেল হয়ে যায় জেল হয়ে যাক, নবীকে মানতে গিয়ে যদি তোমাকে কেউ মেরে দেয়, মনে রেখে দেবে তোমার ওইভাবেই হয়তো তোমার মালিক মৃত্যু লিখে রেখেছিল, কিন্তু নবীকে মানা অবস্থায় যে মৃত্যুটা হবে ওই মৃত্যুটা তো তোমার জন্য বড় কষি বলা মৃত্যু। কেননা ওই মৃত্যুটাকে দুনিয়ার পশু জানোয়ারের মতো মৃত্যু নয়, ওই মৃত্যুটাকে শহীদের মৃত্যু বলা হয়। বাপেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীকে নিজের জীবনের মধ্যে আনেন। আজকে পৃথিবীর যেদিকেই তাকাবেন না কেন, আমার আপনার মান সম্মানটা কোথায় আজকে ভেবে দেখুন। কারো যদি পয়সা থাকে, সম্মান তোমার পয়সা তোমার নয়। কারো যদি সুন্দর গায়ে জামা কাপড় থাকে, সম্মান তোমার জামা কাপড় তোমার নয়। একজন ভিখারিকে পরে জামি জামা ভালো কাপড় পরিয়ে তুমি ফাইভ স্টার হোটেলে পাঠাও, তাকে স্যার স্যার বলে welcome দিয়ে ঢুকাবে, তার পকেট কিন্তু ফাঁকা। আর একজন আরবপতিকে ছিঁড়া কাপড় জামা পরিয়ে ঢোকাও, তাকে দূর দূর করে বার করে দেবে। ঠিক না বেটি? সম্মান এখন মানুষের নেই, আর জামা কাপড়ের সম্মান। এ তরুণেরা, বাপেরা, মাকসাদ একটাই, আল্লাহ কেন বানালেন? ও দুনিয়া মানুষের, আমি তোমাদেরকে বানিয়েছি, আমার দাসত্ব করবে, আল্লাহ তোমার দাসত্ব রাখি। নবী পাক যা করেছে তাই করো, যা নিষেধ করেছে ছেড়ে দাও। তাই নবী আমার জানিয়ে দিলেন, বাবারা, সর্বপ্রথম তোমাদের কাজ হলো আল্লাহকে খালেক বলে মেনে নেওয়া। তোমাদের রব হলো একজন, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত, পাথরের মূর্তি কেউ তোমাদের মালিক নয়, মালিক একজন যিনাকে কেউ কখনো দেখেনি। এই কথা যখন নবী আমার বলেছিলেন, তৎকালীন সময় মক্কার জালিমরা বলেছিল, এ মুহাম্মদ, আল্লাহ কে? আমার আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব আপনি বলে দিন আল্লাহ সে যিনি এক, আল্লাহুস সামাদ, আল্লাহ সে তিনি কারো মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, মালিক আল্লাহ তিনি, খালেক তিনি, যিনি কারো থেকে জন্ম নয়, তার থেকে কেউ জন্ম নয়। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি এক অদ্বিতীয়, তার সমকক্ষ দ্বিতীয় কেউ না। তাহলে প্রতিটা প্রতিটা মানুষের প্রথম কাজ হলো তার স্রষ্টাকে চিনে নেওয়া। কিভাবে চিনতে হবে? তিনি কারো মুখাপেক্ষী নয়, তিনি কারো থেকে জন্ম নয়, তার থেকেও কেউ জন্ম নয়, অর্থাৎ তেনার বাপ মা স্ত্রী ছেলে বলে নাই, এবং তিনি এক অদ্বিতীয়, তার সমকক্ষও কেউ নেই, কোনো জিনিসের সঙ্গে তার তুলনা চলবে না। তিনি হলেন আল্লাহ, এটা জানা।
এ নওজোয়ান তরুণেরা, দ্বিতীয় নম্বর কি কাজ? দ্বিতীয় নম্বর কাজ হলো আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আমাকে মুহাম্মদ রসুল বলে মেনে নাও। শুধু মেনে নিলে হবে না গো, আল্লাহ রসুলকে জানের থেকে বেশি ভালোবাসা আর আদব সম্মান করা। এরপরে কাজ তোমার নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, দান খায়রাত করা, যাকাত দিয়া হজ করা। আর দুটো কাজ বড় স্পেশাল কাজ রয়েছে। প্রথম নম্বর হলো হালাল ইনকাম করা, হালাল খাওয়া, যেটা আজকে আমাদের জন্য বড় কঠিন ব্যাপার হয়ে গেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ইচ্ছা করে যদি হারাম আমরা নাও খাই, বড় প্ল্যান করে আমাদের ঘরে হারাম খাওয়ানো হচ্ছে। হালাল প্রোডাক্টের উপরে লেখা আছে, ভেতরে কিন্তু হারাম ঢুকিয়ে দিয়েছে। কেননা ইবলিসের দলের লোকেরা জেনে গেছে এদেরকে কোনো দিক দিয়ে আমরা নত করতে পারি না, এদের রক্তটাকে খারাপ করে দিতে হবে। কেননা ইসলামে হারাম এত ঘৃণার জিনিস রয়েছে। হারাম খেয়ে যদি নামাজ পড়ে নামাজ কাজে লাগবে না, হারাম খেয়ে যদি রোজা রাখে ওই রোজা কাজে লাগবে না, হারাম থেকে যদি হজ করে হজ কাজে লাগবে না। হারাম এমন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, তাই তারা বড় প্ল্যান করে আমাদেরকে হারাম খাইয়ে দেওয়া হচ্ছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই জাবানকে হেফাজত করেন। আজ আমরা বড় লোভে পড়ে গেলাম। আজ মুসলমান ঘরে ছেলে মেয়েরা বাড়ি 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 লোন ভরে যেতে লেগেছে, বন্ধন লোন শুরু হয়েছে, বিভিন্ন লোনেতে আমরা জড়িয়ে যাচ্ছি। এটা আমাদেরকে বড় প্ল্যান করা হচ্ছে। মনে রেখে দেবে, এই হারাম কিন্তু আমাদেরকে জাহান্নামে টেনে নিয়ে যাচ্ছে এবং দুনিয়ার সমস্ত সুখ শান্তি থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে। আমার অজ অসুবিধা হচ্ছে না তো? আমি ঠিক বলছি তো? আমাদের সমাজ হারামে ভরছে না ভরেনি? প্রতিটা বাড়ি বাড়ি দেখুন লোন ধরে যাচ্ছে, লোন। আবার এটা কি সমিতি বন্ধন নাকি বেরিয়েছে, বাড়ি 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 বাড়ি। আবার মহিলা ছাড়া দেবে না, আবার ওর কমিটি তৈরি হচ্ছে, যে মহিলাগুলো সুন্দরী দেখতে তাদেরকে সেক্রেটারি করা হবে। খারাপ লাগছে আমার কথা। আমার কম জাহান্নামে যাচ্ছে, আমার সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। তোমাদের রীতি, তোমাদের নীতি, তোমাদের কালচার, তোমাদের চলন, তোমাদের বলন সব ইসলাম বিরোধী। বলো আমি ভুল বলছি কি? আগামী বিশ বছর তিরিশ বছর পরে এই বাচ্চা কোনো ভুলেই যাবে আমরা কে, আমাদের লিডারকে, আমাদের খোদাকে। এটাই তো জালিমদের প্ল্যান। তাহলে সেই জায়গায় আমি যখন নবীর মেম্বারে বসেছি, সেই জালিমরা তোমাদের ঘরে ধ্বংস করছে, আমি তোমাদেরকে বাঁচাবার চেষ্টা করছি। কেন? মদিনাওয়ালাকে ভালোবেসে আল্লাহ আমাকেও ডিউটি দিয়েছে এটা।
বাপেরা, নজওয়ানেরা মনে রেখে দেবেন, কিয়ামতটা বড় কঠিন দিন হবে। এ নজওয়ানেরা, আম্মারা, বোনেরা, এই দুদিনের দুনিয়া সংসার করতে গিয়ে আখেরাত জাহান্নাম করে ফেলবেন না, কেননা ময়দানে মাসুরটা বড় হবে। এ আমার আব্বা জানেরা, যে ছেলের জন্য আপনি হারাম ইনকাম করছেন, আমার বাচ্চার ভবিষ্যৎ কি করে হবে? কিয়ামতের দিন ওই বাচ্চা কিন্তু আপনাকে দেখে দেখে পালিয়ে যাবে, আপনাকে দেখে দেখে লুকিয়ে পড়বে। কেননা না জানি আমার বাপ যদি আমার কাছে একটা নেকি চেয়ে বসে, আমার আম্মারা, যে সংসারের জন্য, যে বাচ্চার জন্য, যার জন্য আপনি লোনে নেমে যাচ্ছে, মনে রেখে দেবেন কিয়ামতের দিনে এই আত্মীয় স্বজন কিন্তু আপনাকে দেখে সরে যাবে। যদি কারো মনে হয় যে হুজুরের ছেলে তুমি সংসারের কষ্ট কি বুঝবে, মা দূর থেকে সর্ষে ফুল ধরছে বড় ঘন লাগে, কাছে গেলে বুঝবেন টাকা থাকলে হয় না গো, কিসমত থাকা দরকার। আল্লাহ যে হালে রেখেছে শুকরিয়া, অস্বীকার করছি না। তবে মা তোমাদের জিন্দেগি তো একটাই হবে, হযরতে খাতুনে জান্নাতের মতো। হযরতে খাতুনে জান্নাতের জিন্দেগি কেমন ছিল? আজকে এমন একটা সংসার দেখাও তো দেখি খাতুনে জান্নাতের মতো আছে কিনা। খাতুনে জান্নাত নিয়ত করেছিলেন, হযরত ইমাম হাসান হোসেন অসুস্থ ছিল, আমার বাচ্চা দুটো সুস্থ হয়ে গেলে রোজা রাখবো তিনটে। হুজুর আমার এমন করে আল্লাহ পাকের হুকুমে সুস্থ হয়ে যায়, তিনটে রোজা রাখবে, রোজা নিয়ত করলো। এ যুবকেরা সেই কি খাবে, খাবার কিছু নাই, এমন করে পানি দিয়ে সেহরি করলো। শুধু খাতুনে জান্নাত ফাতেমা রোজা রেখেছিল, তারা সেরে খোলা দিয়ে রেখেছিল, হযরত ইমাম হাসান হোসেন রেখেছিল। এমন করে তিনার বাড়িতে একজন কাজের মেয়ে ছিল, সিফা তার নাম, ফিজা তার নাম, সেও রোজা রেখেছিল। এ যুবকেরা কিন্তু দেখা যায় এমন করে আস্তে আস্তে সারাদিন শুধু পানি সেরি দেখে রোজা রেখেছে। মাগরিবের সময় হয়ে গেছে, কয়েকটা খাজুর আর যবের কিছু রুটি নিয়ে বসেছে। এমন সময় একজন মানুষ দরজা আওয়াজ দিয়ে দিল, এ আহলে রাসূল, বড় ক্ষুধার্ত আমি, ঘরে যদি কিছু থাকে আমাকে দাও। কেননা নবীর খানদান থেকে কখনো কেউ ফিরে যায় না। এত সামান্য খাবার ছিল, যে খাবারটা তাদেরকে দিলে নিজেদের হবে না, আর নিজেরা নিলে ওই মুসাফিরের হবে না। তাই খাতুনে জান্নাত সমস্ত খাবারটাই মুসাফিরকে দিয়ে শুধু পানি দিয়ে ইফতার করেছিলেন।
কে? দোনো জাহানের সুলতানের মেয়ে, তামাম কায়নাত যার কদমের নিচে, আল্লাহর আর যার কদমকে চুমা লিবার জন্য ধন্যভাবে অপেক্ষায় ছিল, তিনার মেয়ে। শুধু একবার বলেছে, আয়েশা যদি বলো উহুদ পাহাড়কে সোনা বানিয়ে দেওয়া হবে, আল্লাহর কাছে দোয়া করে বলেনে, সোনা হয়ে গেছে। বললেন না সুবহানাল্লাহ। কে? দোনো জাহানের সুলতানের মেয়ে। এখন কোন মা বোন যদি মনে করে তাদের জন্যই সম্ভব, আপনার জন্য তো রোজা ইফতার পানি খেয়ে করতে হচ্ছে না। কার বাড়িতে আছে এত গরিবই? কেউ আছে নাকি দুনিয়া আজকে? পৃথিবীতে একটা দেখাতে পারবেন? এভাবে পরের দিন আবার সেহরিতে পানি খেলো, আবার ইফতারে কিছু জবের আটা রুটি আর খাজুর নিয়ে বসলো। আবার একজন মুসাফির এসে হাজির হয়ে যায়। এ খাতুনে জান্নাত, আহলে রসুল, কিছু খাবার যদি তাকে দিন, বড় ক্ষুধার্ত আমি। আবার দিয়ে দিল পানি খেফতার। দুদিন হলো, তিন দিন সেম হয়েছে। এরম গরিব কেউ আছে ভাই? আমাদের অবস্থা কি? এ যুবকেরা, তরুণেরা, যদি আমার অপছন্দ হয় আমারও কোনো অসুবিধা নাই, তবে বিপদে যখন পড়বে আল্লাহকে ডাকবে, আল্লাহ বা সাহায্য করবে না গো। মুসিবত দিয়ে দিয়ে আসতে লেগেছে চারিদিকে। এই যে কিছুদিন আগে বিমানটা চলে গেল, ওই বিমানে কতজন মারা গেছে, আল্লাহ কিন্তু তোমাকে আমাকে দয়া করে বাঁচিয়ে রেখেছে, এর শুকরিয়া আদায় করো। ওই খাদ্য খেও না যেটা আল্লাহ পছন্দ করে না, ওই ইনকাম করো না যেটা আল্লাহ পছন্দ করে না। দুনিয়ায় কার গাড়ি আছে, কার বাড়ি আছে দেখো না, আমার আল্লাহ তোমাকে যে হালে রেখেছে সে হালে থাকো। তবে হ্যাঁ, মনে রেখে দিও, ধনী হওয়াটা ইসলামে হারাম নয়, অবশ্যই তুমি ধনী হতে পারো, হালাল ইনকাম করে ধনী হও। আল্লাহ পাকের কাছে বলো, আল্লাহ আপনি আমাকে ধনী করেন, উসমান গানির মতো ধনী করেন, আপনি আমাকে ফেরাউনের মতো ধনী করবেন না, সাদ্দাদের মতো করবেন না, কারুনের মতো করবেন না। কেননা এরা ধনী হওয়ার পরও আল্লাহকে ভুলে গিয়েছিল। আজ তোমরা যারা অর্থশালী হয়েছো, তোমরাও নিজেকে প্রশ্ন করো, তোমরা আজকে অর্থশালী হয়ে আল্লাহকে ধরছো না, ছেড়ে দিচ্ছ। তোমরাও যদি আল্লাহকে ছেড়ে দাও, দূরে সরে যাও, মনে রেখে দেবে তোমার এই ধন দৌলত তোমাকে ধ্বংস করে দিচ্ছে। এগুলোকে দান করে দাও, ছেড়ে দাও, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, আল্লাহ দিকে ফিরে আসো। তোমার পয়সা যদি তোমাকে নামাজ থেকে সরিয়ে দেয়, ওই পয়সা বার করে দাও। তোমার পয়সা যদি তোমাকে রোজা থেকে সরিয়ে দেয়, ওই পয়সা বার করে দাও। তোমার পয়সা যদি বাপ মা থেকে দূরে সরিয়ে দেয়, ওই পয়সা তোমার জন্য জাহান্নাম হয়ে যাচ্ছে। তোমার পয়সা যদি সমাজে তোমার অহংকার এনে দেয়, ওই অহংকার তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। ওই ধন দৌলত, ওই পথ থেকে তুমি সরে যাও, কেননা দুনিয়া দুদিনে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ কাউকে অর্থ দিয়ে পরীক্ষা করে, কাউকে গরিব করে পরীক্ষা করে। অর্থশালীদের দায়িত্ব হলো অর্থ নিয়ে আল্লাহর রাস্তায় খরচ করে শুকরিয়া আদায় করা। গরিবের দায়িত্ব হলো আল্লাহর উপরে ভরসা রেখে সবর করা, কেননা দুনিয়াটা চিরস্থায়ী নয়, একদিন না একদিন মালিক ডুলে নেবে। দুনিয়ার জমিন থেকে যাবার পরে ময়দানে মাশরে তোমাকে জিজ্ঞাসা করা হবে।